সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রতিটি কদমে সাত কোটি নেকি কোন সৌভাগ্যবানদের জন্য? চলুন শ্রবণ করি। আলা হযরত মাওলানা শাহ ইমাম আহমদ রজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি আনোয়ারুল বিশারত গ্রন্থে পায়ে হেঁটে হজ করার উৎসাহ প্রদান করতে গিয়ে বলেন, সম্ভব হলে আপনি পায়ে হেঁটে হজ সম্পন্ন করুন, অর্থাৎ মিনা আরাফায় পায়ে হেঁটে হজ সম্পন্ন করুন এবং যখন আপনি মক্কা শরীফে ফিরে আসবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার প্রতিটি কদমের পরিবর্তে সাত কোটি নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন সওয়াব এবং কেমন ফজিলত ওই সকল হাজিদের জন্য। শুধু তাই নয়, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন হাজি কোনো বাহনে আরোহণ করে আসে তখন ফিরিস্তারা তার সাথে মুসাফা করে এবং যে হাজি পায়ে হেঁটে আসে ফিরিস্তারা তার সাথে আলিঙ্গন করে। সুবহানাল্লাহ, কেমন ফজিলত ওই সকল হাজিদের যারা হজ সম্পন্ন করছে। তো আল্লাহ করিম আমাদের তাকদীরের মধ্যেও এইরকম পায়ে হেঁটে ফজিলত সম্পর্কিত হাদিসে মোবারকের উপর আমল করে হজ সম্পন্ন করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।